Hey, what's up, Soma's Squad, Soma from Siliguri and welcome back to my YouTube channel Soma's Diaries. তো সকালে আমি ভিজে ভিজে চলে গেছিলাম কানকিতে, কারণ আজকে বুনুর পরীক্ষা ছিল বোর্ডের কলকাতা থেকে। এইদিকে ছবিগুলো দেখো কি সুন্দর লাগছে, আমার ছোটো ছোটো ভাই ও বোনেরা ড্রয়িং করে এনেছে। আর এদিকে স্যারের আর্ট করা ছবিগুলো আছে। তোমরা যারা যারা শিখতে চাও স্যারের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। খুব সুন্দর স্যার নিজের হাতেই ছবি আঁকানো শেখায়। স্যারের নিজের হাতে করা দুর্গা মা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিকের ছবি। আর এদিকে ছোটো ছোটো ভাই বোনেরা আর্ট করে এনেছে, খুব সুন্দর ওরা আর্ট করে। দেন মায়ের বরণ পর্ব শুরু হয়ে যায়।
সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
দেন বাচ্চাদের এক্সাম শুরু হয়ে যায়। সব ভলেন্টিয়ার্সরা মিলে এবং সহযোগিতায় বাচ্চাদের পরীক্ষা খুব সুন্দরভাবে তারা পরীক্ষা দেয় এবং কমপ্লিট হয়ে যায়। দেন আমি কিছু ফটো ক্লিক করে নিচ্ছিলাম এবং রিলস বানিয়ে নিচ্ছিলাম। জায়গাটা এত সুন্দর হয়েছিল স্যারের পরিচালনায়, এত সুন্দর স্যারের ভলেন্টিয়ার, স্যারের ফ্যামিলি মেম্বার্স এবং স্যারের যে আর্ট একাডেমি এত সুন্দর সুন্দর আর্ট করেছে সকল স্টুডেন্টসদের। মানে আমি ধন্য যে এত সুন্দর সুন্দর আর্ট দেখতে পেরেছি। স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, স্যার আমাকে নিমন্ত্রণ করেছিলেন এবং এটাই আশা করি যে স্যারের এই একাডেমি আরও অনেক অনেক বড় হোক। Thank you, thank you sir. আর এই যে আমাদের রাজকুমারী একা একাই ফুচকা খাচ্ছে আমাকে না দিয়েই। বুনু এক্সামের যে ড্রয়িং করেছিল যে পেপারটা, সেটা জমা দিয়ে দেয় স্যারকে। কলকাতা থেকে এসেছিলো বোর্ড থেকে এবং বুনুর কিছু ইন্টারভিউ নেয়, তারপরে বুনুকে ছেড়ে দেয়। বুনুকে জিজ্ঞাসা করেছিল যে কী রং, তো বুনু বলেছিল ইয়েলো কালার, সো পেরেছিল ও।
कोई कसर ना रहे, मेरी खबर ना रहे, छू ले मुझे इस।
তোমরা হয়তো সবাই জানো 2023-এ এক্সাম দিলে বোর্ডের নিয়মে 2024-এ ওরা মেডেল এবং ট্রফি পাবে এবং যারা টপ 20 বা টপ 10-এর মধ্যে নাম আসবে তারা গত বছর মানে আগামী বছর পাবে ট্রফি এবং মেডেল।
কেউ একটা ছবি আঁকে, দেখবেন বহু চিন্তা করে নেওয়ার পরে সে তার ওইটুকু ফ্রেমে হয়তো 12 বাই 6 বা 12 বাই 12 একটা কাগজ আছে।
लगे सैलाब जैसे कोई बहने लगे, खोया हूँ मैं आगोश में, तू भी कहाँ अब होश में, मखमली रात की होना सुबह, बेइंतहा बेइंतहा यूं प्यार कर बेइंतहा।